Panvision TV presents.
ক্ষমতার বাহাদুরি সে-তো বেশি দিনের নয়, প্রবল প্রতাপশালী তাকেও পালাতে হয়। ক্ষমতার বাহাদুরি সে-তো বেশি দিনের নয়, প্রবল প্রতাপশালী তাকেও পালাতে হয়। হবে রে বিচার হবে, জুলুমের বিচার হবে, হবে রে বিচার হবে, খুনিদের বিচার হবে, চোর ডাকাতের ঠাঁই হবে না এ বাংলায়। আগুন জ্বালাস না আর কলে যায় কলে যায়, আগুন জ্বালাস না আর কলে যায় কলে যায়, আগুন জ্বালাস না আর কলে যায়। জ্বলছে আগুন বুকে ছাত্র জনতার, দাদাদের দাদাগিরি চলবে না তো আর। জ্বলছে আগুন বুকে ছাত্র জনতার, দাদাদের দাদাগিরি চলবে না তো আর। বীর জাতি ভালোই জানে লড়তে রণাঙ্গনে, বীর জাতি ভালোই জানে লড়তে রণাঙ্গনে, একবার এসে দেখো এই আঙিনায়। আগুন জ্বালাস না আর কলে যায় কলে যায়, আগুন জ্বালাস না আর কলে যায় কলে যায়, আগুন জ্বালাস না আর কলে যায়। ক্ষমতার বাহাদুরি, ক্ষমতার বাহাদুরি সে-তো বেশি দিনের নয়, প্রবল প্রতাপশালী তাকেও পালাতে হয়। হয়েছি ঐক্যবদ্ধ আমরা এক জাতি, ভাঙনের উস্কানি দেয় ফেরাউনের নাতি। হয়েছি ঐক্যবদ্ধ আমরা এক জাতি, ভাঙনের উস্কানি দেয় ফেরাউনের নাতি। বিতাড়িত স্বৈরাচার দেশে ফিরবে না আর, বিতাড়িত স্বৈরাচার দেশে ফিরবে না আর, ফেরাউন বসবে না আর ক্ষমতায়। আগুন জ্বালাস না আর কলে যায় কলে যায়, আগুন জ্বালাস না আর কলে যায় কলে যায়, আগুন জ্বালাস না আর কলে যায় কলে যায়, আগুন জ্বালাস না আর কলে যায়।